মানুষ যেগুলো কমেন্ট করছে গেদাটার মানে ভবিষ্যৎ ভালো কামনা করছে।
আপনার পোলা তো এই যে এরকম করে বিড়ি শিখর খায় আপনারা না করেন নাই কোনোদিন?
যাইবার দিন আজকে দাবরাইছি।
না খেলে মরে যাবো গা।
তাই নাকি? এনা না খেলে বিড়ি শিখর না খেলে মরে যাবো গা।
রাস্তা দেখুন, এই যে রাস্তা।
তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো কয়েকদিন আগে যে মানুষটা ছোট একটা বাচ্চা পোলা পান মানে বিড়ি সিগারেট খাইয়া ভাইরাল হয়েছিল যে হেবজুর এক্সপ্রেস তার চ্যানেলে। তো আমরা এই কয়েকজন মানুষ এই দেখতেছেন বাবু এক্সপ্রেস, তা হেবজুর এক্সপ্রেস আছে, ওই সালাম ভাই আছে, তো লগে আমিও আছি আর কি। এই যে এটা হলো রাস্তা, আর এই যে ওর যেটা যাও না এই যে এই কি কয়টারে ব্রিজ, তো এইটা হলো তার পরিবেশ যাওয়া হার। আর এই যে ভাইজান আছে, আচ্ছা ভাইজান, এই যে স্যারটা যে এরকম করে বিড়ি সিগারেট খায় বিজাবি খায়, আপনারা কিছু কর নাই?
দেখি না তো এখন কি করবো, এনে নিয়ে গেছে।
হ্যাঁ,
এনে না খেলে মরে যাবো গা।
তাই নাকি? এনে না খেলে বিড়ি সিগারেট না খেলে মরে যাবো গা। চাচি ভালো আছেন? আপনার কি হয় গো? এই নাতি আপনার?
নাতি।
তো এই যে চাচিটারে দেখতেছেন, এই যে পুস্কির মানে দাদি হয়, নানি না?
নানি। নানি।
আচ্ছা, নাতি মানে মেয়ের ঘরে।
মেয়ের ঘরে।
আচ্ছা ঠিক আছে। তো এটাই হলো বাড়ি। এই যে তো এই যে আমি কইছিলাম যে লগে সালাম ভাই আছে। সালাম ভাই, তো আমরা এই বাচ্চাটারে নিয়ে উপস্থিত হলাম, তাই না? এটা কি হবে আপনার? আপনার পোলা। তো এই যে এরকম করে বিড়ি শিখর খায় আপনারা না করেন নাই কোনোদিন?
যাইবার দিন আজকে দাবরাইছি রাহুম বাইন্দা না তুলে রাহারি নে।
আগে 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 পরেও খাইছেন এরকম করে?
না, আগে তো খানাই কে মাংসে খাওয়াই গো, মাংসে খাওয়াই এবার করিয়া রাস্তাঘাটে যায় না।
রাং না
দেখে আসার করবেন কোন?
তো প্রিয় বন্ধুরা, যে মানুষটা আমি হাতে ধরে যে নিয়ে এসেছি আপনারা জানেন, হ্যাঁ, তো তার বাড়িতে আমি উপস্থিত আছি। আর বহুত কষ্টের বিনিময় কিন্তু মানুষটা পাওয়া গেছে। আর এই ভিডিওগুলো যে ছাড়ছিল হেবজুর এক্সপ্রেস আর বাবুল এক্সপ্রেস, এই দুজন মানুষই কিন্তু আপনাকে এই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিছে ভিডিও করে। তো আজকে এই বাবুল এক্সপ্রেস আর হেবজুর এক্সপ্রেস এই দুইজন মানুষ কিন্তু আমাকে এই ছোট বাচ্চাটার বগলে উপস্থিত আছে, আর লগে গার্জেনও আছে। তো আজকে এই গার্জেন আর ওই দুইজন ইউটিউবার, এই দুজনে কি করবো সেই কথাটা আমরা আজকে শুনুন, আমাকে এই ভিডিওটা দেখেন। কিছু জিজ্ঞাসা করেন আজকে যেহেতু আমরা বাচ্চাটা নিয়ে তার বাড়িতে আইছি।
এই গেদাটার তাহলে উপযুক্ত গার্জেন মানে আমরা তো জানি না, হঠাৎ করে আইছি। তে আপনার তাহলে গেদাটা কি হয়?
অ্যাকচুয়ালি মানে গেদাটা হইলো আমাগো বাগনা, বুইনের হইলো পোলা।
এই বুইনের পোলা, এমনি আছে
এই যে বুইন
আগে।
ভাই গেছেন
এই এই বুইনের হইলো পোলা, আমাকে হইলো বাগনে।
গেদাটার বাপ নাই, কোনে বাইতে থাকে না,
গেদাটার বাপ আছে, না বাড়তে থাকে না, এখন কোনে বিদেশে কাম করবা নিয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাম করবার গেছে। আচ্ছা, তো যাই হোক না, আমরা তো মানে ভালো একটা মানে পদক্ষেপ নিয়েছিলাম, যদি আমাদের লগে অল্প সহায় জানাইতেন আপনারা। তো পদক্ষেপটা হইলো কি, কিছুদিন আগে তার মানে গেদারা দিয়ে একটা ভিডিও বানাইছিলাম, নাওভাঙ্গা বাজার থেকে একটা ভিডিও বানাইছিলাম। গেদা প্রচুর পরিমাণে তোমার শিগুরার ফিলাক খায়, দেখে আমার সহ্য হলো না। হাই, আজকে যদি আমার এটা ছোট ভাই হইতো বা আমার একটা যদি সাক্ষাৎ ভাই হইতো, আমার কি বাড়ি ভিতরে ছিঁড়ে গেত গা, বুঝছেন? আজকে বাজার ঘাট না যে কোনো জায়গায় অত্যাধিক পরিমাণে শিকড়ার ফিলাক খাওয়া ধরছে। গতিকে ভাবলাম এই ভিডিওটা করে দেই, এই ভিডিওর জরিয়তে যদি গেদার উপযুক্ত গার্জিয়ান পাইতাম নি, তাগর লগে আলোচনা কইরা এই গেদাটার ভবিষ্যৎ কিবা একটা বিকল্প আমরা কামনা করতাম আর কি, এটা নিয়ে আসি। তারপর প্লাসে যে আমার হিফজুর ভাই আছে, যে এই হিফজুর ভাই তার মানে কয়েকটা ভিডিও বানাইছিল, আমি একটা ভিডিও বানাইছিলাম, আমার দা দেড় মিলিয়ন ভিউজ হয়েছিল, মানে পনেরো লাখ। আর হিফজুর ভাই ভিডিও করছে দুইটা, মানে দুইটা মিলে আপনার সাত আট লাখ ভিউজ হয়েছে, এই সাত আট মিলিয়ন ভিউজ হয়েছে, মানে সত্তর আশি লাখ, বুঝছেন? মানে সব দেশের মাসে কবার গেলি যে ভিডিওটা কম বেশি পরিমাণে পাইছে।
হয়ে
হ্যাঁ মেলা মাসে
তো
গেছে গা,
দেখছি।
আর মানুষের যেগুলো কমেন্ট করছে গেদাটার মানে ভবিষ্যৎ ভালো কামনা করছে আর কি।
সব জায়গায়
তো আমাদের কিছু মান মানুষের ভালো ভালো পরামর্শ দিছে, যারা ভালো শিক্ষিত মানুষ তারা পরামর্শ দিছে যে তোমরা গেদাটারে নিয়ে গার্জিয়ানের বগলে চাপো, চাইবারা তারা কি সাড়া দেয়, যদি ভালো সাড়া দেয় তারা, তো গেদাটারে তোমরা কিবা একটা মানে সরকারি ভাবে কিবা একটা চিকিৎসার বা যে কোনো চাইল্ড বিভাগ যে আছে তাদের লগে যোগাযোগ করে গেদাটার কিবা একটা তোমরা বিকল্প ব্যবস্থা করো। তো ওইটা মনোভাব নিয়ে এসে আমরা, তা আপনারা কি করবেন তাহলে এই হিসেবে তার মানে মধ্যে?
যাই হোক, সুন্দর কথা কইছেন। একটা বাচ্চার ভবিষ্যৎ গড়ানি ওইটা আসলে তো একটা ভালো একটা কাম।
হ্যাঁ
তে যদি ওই ধরনের মানুষ পাওয়া যায় এই বাচ্চার ভবিষ্যৎ গড়াবেন নিগে, তো যাই হোক আমরা ওইটার মধ্যে একমত। তারপরেও এই বাচ্চা যেটা বাপ আছে, বাপের লগে আমরা আলোচনা করে তারপরে হয়তো আমরা এই বস্তুটা আমরা একটা ফাইনাল ডিসিশন দিব আর কি। কিন্তু
তাহলে এই মুহূর্তে আমাদের কোনো ফাইনাল ডিসিশন দিয়ে না আর কি।
না, তার মানে যেহেতু বাচ্চাটার বাপ নাই, বাপটা বর্তমান নাই, আমি হলাম বাগনা, বাগনা তো বাপের কথা কইব না,
হ্যাঁ, আপনি যে কথা কইছেন সুন্দর কথা কইছেন, যেহেতু হ্যাঁ হ্যাঁ আপনি যেহেতু গেদাটার মামা, গতিকে আপনি ডিসিশন একটা দেওয়াটাও ভালো হবো না ভাবি।
ভালো হবে না।
তো গেদাটার যেমন নানা আছে তাই না, যেমন আপনার বাড়ি কাকু আছে বা গেদাটার বাপ আছে, তাগুলো লোকে বইয়া আমরা হয়তো কাল পরশু আর একদিন আমনি, তো আপনারা বাড়িতে একটা আলোচনা করে একটা ডিসিশন নিবেন, বুঝছেন কি? তো ওটাই কামনা করি আপনারা ভালো ডিসিশন নিবেন। আর হিফজুর ভাইয়ের কাছ থেকে দুই চারটা কথা তার মানে জানার চেষ্টা করবো, যেহেতু হিফজুর ভাইয়ের চ্যানেলের থেকে বেশি দাম মানে ভিউজ হয়েছে, আর হিফজুর ভাই সাইল বিভাগে কি বলে আলোচনা করছে, তো কি আলোচনা করছেন ভাই কথাটা যদি অল্প কইতেন আর কি ভালো হইতো।
তো তার মানে আমার সর্বপ্রথম গোয়ালপাড়া থেকে জহিরুল নামের একজন ব্যক্তি তার মানে আমার কল করছে। কল মানে কি আমার নাম্বার দিছে ফার্স্ট টাইম, কমেন্ট বক্সের নাম্বারটা দিয়ে দিছে। পরে আমি লগে লগে তার মানে ভিউ আসা ধরলো, আমারও ভাল লাগা ধরলো অল্প অল্প।
আচ্ছা
নাম্বারটা দেওয়ার লগে লগে আমি ফোন মারছি, আমার হোয়াটসঅ্যাপে হাইও দিছে নাম্বারটা, সে আমি দেওয়ার পরে উম্বর থেকে হাই পাঠাইছে।
আচ্ছা
তে ফোন মারার পরে কয় বাবা কথা, আমাকে বাড়ির বগলে একজন মান ই আছে আর কি মানুষ আছে, তো তাগো বেতে বাচ্চা মাচ্চা নাই, তারা এই বাচ্চাটারে পালবো, তুমি তাগো বেতে আলোচনা করে আমার ফোন মেরে জানিয়ে দাও, এই ধরনের আর কি আমার কইলো। পরে আমি কইলাম ঠিক আছে, আমি আহ তাগো ফ্যামিলিটা আমি বার করি আর কি, খুঁজা মুজা কোনে আছে আর কি, যেহেতু আমি জানি না তাগো বাড়িটা। পরে তারপরে আর যোগাযোগ করি নাই। তো আমি মানুষের কমেন্টে, তার মানে মানুষের যে মানুষের জন্য এটা আমার বহুত ভালো লাগছে। আর আমি নিজেও হার্ট ফেল হয়েছি কত কত কমেন্ট দেখে, যে ওর নিকে যে দেশের মানুষ তার মানে সবাই যাই না গেছে গা, ওর নিকে সবাই আফসোস করতেছে কে নিকে না রাস্তাঘাটে শিকড় খেয়ে পড়ে থাকে, ওর দ্বারাই দশজন মানুষও কিন্তু নষ্ট হবো, ওরা নাই কোন।
নিশ্চয় নিশ্চয়,
তে আজকে আমি চিন্তা করলাম যে ওর আমি চাইল কেড়ে দিই, আমাকে বুঝেন তার মানে ফোন মেরে নাম্বার ডাই না, আমি কন্ট্যাক্ট করলাম বাইদেউর লাগে যে বাইদেউ এনে এনে কথা, আমার গাঁৱত এটা ল'ৰা আছে সৰু বাচ্চা, ওঠৰ বছৰ হোৱা নাই, তো সি সদায় গুটকাৰ লগত জড়িত থাকে, সদায় এইবোৰ সেৱন কৰি থাকে, গতিকে ল'ৰাটো আৰু এক বছৰমান যদি এনেকে খাই থাকে তেতিয়াহ'লে সি ডেট নাথাকে আৰু। তো আপোনালোকে কিবা এটা হেৰি কৰক। পিছে বাইদেউজনীয়ে মোক ক'লে যে এনে এনে কথা, তুমি অল ডিটেইলছ মোক জনোৱা, আপুনি বুলি কৈছে আপুনি অল ডিটেইলছ এড্ৰেছ জনাই মোক জনাই দিলে হ'ল কথাটো, আমি যাই সেই ঘৰৰ পৰা ল'ৰাটোক আমি লৈ আহিম।
তার মানে আপনি যেটা চাইল্ড বিভাগে যোগাযোগ করছিলেন এনে থেকে আপনার এটাই আশ্বাস দিছে যে পারা যাবো, কিন্তু গার্জেনের থেকে যদি ফুললি তার মানে এই বস্তুটা মানে সাপোর্ট করে বা দেয় আগ্রহ থাকে তাহলে হে পারা যাবো, তাই না?
হয় হয় পারা যাবে, হয় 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 হ্যাঁ পারা যাবে।
তো যাই হোক ভাই, আপনি শুনলেনই এ ভাই তার মানে বহুত মাথা মারছে, যোগাযোগ করছে, খুব ভালো লাগলো ভাইয়ের কথাটা শুনে, খুব ভালো একটা পদক্ষেপ নিছে, বুঝছেন কি? ফোনে বহুত দূর আলোচনা করছে, কিন্তু আপনার গার্জেন ছাড়া যদি পারা গেত তাহলে নিশ্চয় ভাইকে জানিয়ে হয়তো এত দূর একবার হেলাই দিত, কিংবা একটা ব্যবস্থা করতো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গার্জেন ছাড়া তো কোনো কাম নেই।
কিন্তু গার্জেন ছাড়া এই বস্তুটা ডিসিশন নেওয়া যায় না, যার জন্য আজকে আপনাদের বগলে আর উদ্দেশ্য। তো আপনারা যেহেতু কথা কইলেন আমাকে খুব ভালো লাগছে, যেহেতু গেদাটার উপযুক্ত গার্জেন নাই, আপনি যদিও মামু ফাইনাল কোনো ডিসিশন আমাকে দিয়ে হলেন এই মুহূর্তে, তো আমরাও তার মানে আমাকে বাড়িটা তো চিনছিলাম না, জানছিলাম না, আজকে কিবা করে কিবা করে মানুষের কাছে জিজ্ঞাসা টিজ্ঞাসা কইরা আপনাকে বাড়িতে আইছি, তা নাহলে হয়তো ফোনে কন্ট্যাক্ট করে আইতাম নি, আপনারা কিবা একটা মানে মনোভাব নিয়ে থাকতেন, তখন মানে ডিসিশন একটা খুব মানে তাড়াতাড়ি হইতো আর কি।
হ্যাঁ
আমরা ফাইনাল ডিসিশন মানে পাইতাম।
হ্যাঁ, তেন যাই গান যদি ওটা পান গেল না, আমরা কষ্ট করে আর একটা দিন আমুনি, তো গেদাটার বাপের নাগে যোগাযোগ করেন, প্লাস আপনার ঘরে যেটা কাকু মানে গেদাটার নানা,
হুম,
হুম হুম
আপনারা বাড়িতে বই একটা ডিসিশন নেন, আর যে কথা হানি কইলাম নিশ্চয় বুঝলেনি, তাই না?
হ্যাঁ বুঝছি ভাই।
তো এই কথা হানি আলোচনা করে আপনারা ক্লিয়ার করে রাখেন, আমরা দু একদিন ভিতরে আর একটা ভিডিও বানায় ও বস্তুটা ভিডিও ছেড়ে দিন, আর প্লাস গেদাটার কিবা একটা আমরা ভবিষ্যৎ কামনা করে দিমনি।
আর আর এই বস্তুটা ওরা ওনারা যে নিয়ে যাবো মানে দলিল সহকারে নিব, যেহেতু তার মানে এ যে নাকি পুরাপুরি ভাবে সুস্থ হয়ে যাবো গা, তার মানে এ নিজের নিজে বুঝবো যে না আমি এখন নিজের মেনটেন
হুম
সুস্থ।
করা হারছি, ওই টাইমে ওরা ওনারা কি করবো ডাইরেক্ট বেডটা এনে দিয়ে যাবে। আর একলা যদি একলা হয় হারবো সংখ্যা, তার মানে পুরাপুরি সুস্থ অনেক।
ঠিক আছে, তো যাই হোক দর্শক, আপনারা যে আজকের ভিডিওটা দেখলেন, জানি না আপনার কাছে কেমন লাগছে। আমরা যেটা একটা মানে পদক্ষেপ নিছি, যেটা একটা মানে আমাদের যেটা মনোভাব আজকের যেটা সোশ্যাল মিডিয়ার জরিয়তে যিনি প্রকাশ করলাম, যদি আপনাকে ভালো লাগে দর্শক অবশ্যই ভিডিওটা তার মানে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, তার মানে যাতে দু একদিনের ভিতরে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। আর এই গার্জেনের মুখে থেকেও আপনাদের দুই চার কথা শোনার চেষ্টা করলাম। আর আমরা যেহেতু আজকে কোনো ডিসিশন আপনাদের ভিডিওর মাধ্যমে দেখালাম না, ওটার জন্য আমরা দুঃখিত। তো নেক্সট আমরা কাল পরশু থেকে আর একটা মানে ফাইনাল ভিডিও আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করবো। তো আজকের ভিডিও এনে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন আর কি।
ধন্যবাদ।